উলুবেড়িয়া মহকুমা হাসপাতাল থেকে পালিয়ে গেল এক বিচারাধীন বাংলাদেশি বন্দি। শনিবার 6 জুলাই পেটের ব্যথা এবং মাথার অসহ্য যন্ত্রণা নিয়ে রাজু মিয়া নামে বাংলাদেশের ওই বাসিন্দা উলুবেড়িয়া হাসপাতালে ভর্তি ছিলেন। রবিবার 7 জুলাই রাত 12:30 নাগাদ সে টয়লেটে যায়। বেশ কিছুটা সময় কেটে গেলেও বেডে আর না ফিরে আসায় হাসপাতাল কর্তৃপক্ষের নজরে আসে বিষয়টি। হাসপাতালের কর্মীরা দেখেন যে টয়লেটের জানালা ভেঙে সে পালিয়ে গিয়েছে। এরপরই উলুবেড়িয়া থানায় রাত 1:30 নাগাদ বিষয়টি জানায় হাসপাতাল কর্তৃপক্ষ। জানা গিয়েছে, নদী পেরিয়ে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের অভিযোগে গত 21শে জুন উদয়নারায়ণপুরের সিংটি এলাকা থেকে গ্রেফতার করা হয় বাংলাদেশের যুবক রাজু মিয়াকে। বাড়ি বাংলাদেশের রংপুরে। ধৃতকে 22শে জুন উলুবেড়িয়া আদালতে তোলা হলে বিচারক তাকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। দেখা গেল ওই হাসপাতালে রয়েছেন দুজন পুলিশ কর্মী। তারাই দেখিয়ে দেন কোন বিছানায় ভর্তি ছিল পলাতক বাংলাদেশি বন্দী। এদিকে এইভাবে সরকারি হাসপাতাল থেকে বন্দি পালানোর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে।
হ্যাঁ, এই জায়গাটাই হবে।
কোন বেডটায় ছিল?
31 নম্বরে। এটাও একটা ছিল 31 নম্বরে।
গায়ের কাছে জিনিস।
সামনে ওইটা দিকেই গেছে শুধু। হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে গেছে। এটা ভেঙে দিয়েছিল, ওটা আবার নতুন লাগানো। হ্যাঁ হ্যাঁ, এটাও ঢুকেই।
পার্শ্ববর্তী সবকটি থানায় অ্যালার্ট করে দেওয়া হয় স্থানীয় থানার পক্ষ থেকে। এ নিয়ে আমার কালিক বৈদ্যনাথ ঝাড় একটি রিপোর্ট দেখাবো।
Howrah উলুবেড়িয়া হাসপাতাল থেকে পালিয়ে গেল বাংলাদেশি এক জেলবন্দি। সূত্র মারফত জানা যাচ্ছে 21শে জুন উলুবেড়িয়া এলাকায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল। যেটা জানা যাচ্ছে সূত্র মারফত যে সে অনুপ্রবেশকারী হিসাবে অবৈধভাবে বাংলাদেশ সীমা পেরিয়ে চলে এসেছিল। উলুবেড়িয়া এলাকা তাকে গ্রেপ্তার করা হয়। তাকে 22শে জুন আদালতে পেশ করা হলে 14 দিনের জেল হেফাজতে নির্দেশ দেওয়া হয়েছিল। গত রবিবার সে অসহায় মাথা যন্ত্রণা ও অসুস্থ বোধ করার ফলে তাকে উলুবেড়িয়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে সে চিকিৎসাধীন ছিল। কিন্তু রবিবার রাতে সে টয়লেট যাবার নাম করে যখন বাথরুমে যায়, বেশ কিছুক্ষণ সময় কেটে গেলে সে যখন নিজের বেডে ফিরে না আসে তখন হাসপাতাল কর্তৃপক্ষ তাকে খোঁজাখুঁজি শুরু করেন। তখন জানা যায় যে সে যে টয়লেটে গেছিলো সেই টয়লেটে যে দরজা রয়েছে, জানলা রয়েছে, সেই জানলা ভেঙে সে পালিয়ে গেছে। এই ঘটনার পর যে howrah গ্রামীণ পুলিশ আধিকারিক রয়েছেন তাদের সঙ্গে সে অভিযোগ জানানো হয়েছে ও তার তল্লাশি চালানো হয়েছে। এর পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে এক প্রশাসনিক কর্তা তিনি জানিয়েছেন যে অবৈধভাবে প্রবেশ করেছিল এই রাজু মিয়া নামে এক বাংলাদেশি, তাকে গ্রেফতার করা হয়েছিল, সে জেল হেফাজতে ছিল। আর সেইখানে অসুস্থ বোধ করার পর তাকে হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছিল আর সেইখান থেকে সে পালিয়ে যায়। গোটা ঘটনা তদন্ত শুরু করা হয়েছে ও তাকে ধরার জন্য বিভিন্ন জায়গায় তল্লাশিও চালানো হচ্ছে। যেটা জানা যাচ্ছে বিভিন্ন সময় অবৈধভাবে বাংলাদেশের যে সীমা রয়েছে সেই সীমা পেরিয়ে বহু সংখ্যায় যে রয়েছে বাংলাদেশি, তারা অবৈধভাবে কাগজপত্র ছাড়াই তারা যে রয়েছেন পশ্চিমবাংলা প্রবেশ করছেন বিভিন্ন জায়গায়। আর সেই হিসাবে রাজু মিয়া বাংলাদেশের যে এক বাসিন্দা রয়েছেন সে অবৈধভাবে প্রবেশ করেছিলেন ও উলুবেড়িয়া তিনি পুলিশের হাতে ধরা পড়েন আর তাকে সেইখান থেকেই গ্রেপ্তার করে howrah যে উলুবেড়িয়া যে জেল রয়েছে উলুবেড়িয়া আদালতে পেশ করা হলে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছিলেন মাননীয় আদালত। কিন্তু সেইখানে অসুস্থ বোধের ফলে হাসপাতালে চিকিৎসা, কিন্তু সেই হাসপাতাল থেকে কি করে পালিয়ে গেল, তার কাছে কি কোনোভাবে কোনো রক্ষী ছিলেন নাকি, হাসপাতালের যে কর্তৃপক্ষ রয়েছেন তারা কোথায় ছিলেন, তাদের নজরে পড়েনি কেন? গোটা প্রশ্ন নিয়ে গল্পতে প্রশ্নই উঠছে। কারণ যে হাসপাতালে যখন যে কোনো আসামিকে, যে কোনো অভিযুক্তকে ভর্তি করা হয় চিকিৎসার জন্য, তার পাশে যে সুরক্ষা রয়েছেন সুরক্ষা কর্মী তারা থাকেন, হাসপাতাল কর্তৃপক্ষ তার উপরে নজর রাখেন। কিন্তু এই ঘটনা দেখা যায় যে এই যে বাংলাদেশের যে এক অভিযুক্ত ছিলেন অনুপ্রবেশকারী, অবৈধভাবে যে প্রবেশ করেছিলেন রাজু মিয়া, তার কাছে কোনো রকম কোনো রক্ষী ছিলেন না। কারণ কেন হাসপাতাল কর্তৃপক্ষ কোথায় ছিলেন, তারা কেন নজর রাখেননি? গোটা ঘটনায় তদন্ত শুরু করা হয়েছে। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ এই নিয়ে কোনো রকম মুখ খুলতে চাননি। তারা যেটা জানা যাচ্ছে সূত্রের মারফত যে উলুবেড়িয়া একটা অভিযোগ জানিয়েছেন আর সেই অভিযোগের ভিত্তিতে উলুবেড়িয়া থানা পুলিশ আধিকারিকরা গোটা ঘটনা তদন্ত শুরু করেছেন ও রাজু মিয়ার তল্লাশি চালাতে শুরু করেছেন। কিন্তু প্রশ্ন উঠছে, পশ্চিমবাংলার সীমা পেরিয়ে অবৈধভাবে কাগজপত্র ছাড়া তারা অনুপ্রবেশ করছেন ও পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছেন। এইভাবে তারা যে কোনো সময় কোনো বড় নাশকতা ছড়াতে পারেন, এমনটাই মনে করছেন যে সাধারণ মানুষ রয়েছেন।
এটা ভেঙে দিয়েছিল, এটা আবার নতুন লাগানো। হ্যাঁ হ্যাঁ, এটাও ঢুকেই ওইটা দিয়ে ভেঙেছে।
এইটা।
হ্যাঁ, ওটাই তো বলছি আমি, এখন তো বললাম।
না, এই জায়গাটাই হবে।
কোন বেডটাই ছিল?
31 নম্বরে। এটাও একটা ছিল 31 নম্বরে।
উলুবেড়িয়া মহকুমা হাসপাতাল থেকে পালিয়ে গেল এক বিচারাধীন বাংলাদেশি বন্দি। শনিবার 6 জুলাই পেটের যন্ত্রণা এবং মাথার অসহ্য যন্ত্রণা নিয়ে রাজু মিয়া নামে বাংলাদেশের ওই বাসিন্দা উলুবেড়িয়া হাসপাতালে ভর্তি ছিলেন। রবিবার 7 জুলাই রাত 12:30 নাগাদ সে টয়লেটে যায়। বেশ কিছুটা সময় কেটে গেলেও বেডে না ফিরে আসায় হাসপাতাল কর্তৃপক্ষের বিষয়ে নজরে আসে। হাসপাতালের কর্মীরা দেখেন যে টয়লেটের জানালা ভেঙে সে পালিয়ে গিয়েছে। এরপর উলুবেড়িয়া থানায় রাত 1:30 নাগাদ বিষয়টি জানায় হাসপাতাল কর্তৃপক্ষ। জানা গিয়েছে যে নদী পেরিয়ে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের অভিযোগে গত 21শে জুন উদয়নারায়ণপুরের সিংটি এলাকা থেকে গ্রেফতার করা হয় রাজু মিয়াকে।
এটাই বাংলাদেশের তো।
এই রাজু মিয়ার বাড়ি বাংলাদেশের রংপুরে।
কোন বেডটায় ছিল?
ধৃতকে গত 22শে জুন উলুবেড়িয়া আদালতে তোলা হলে বিচারক তাকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। দেখা গেল ওই হাসপাতালে রয়েছেন দুজন পুলিশ কর্মী, তারাই দেখিয়ে দেন যে কোন বিছানায় ছিলেন পলাতক বাংলাদেশি বন্দী। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।